নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি বিদ্যাসাগরের জন্মদিন পালনের সাথে সাথে মাতা ভগবতী দেবীর আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চব্বিশ জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় অনুষ্ঠানের বক্তব্যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হিসেবে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে মায়ের অবদান তুলে ধরা হয় হোম আবাসিক এবং দিব্যাঙ্গ ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন you mm -hmm. উপস্থিত প্রফেসর ডক্টর শর্মিলা মল্লিক প্রিন্সিপাল তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান অতিথি অধ্যাপক ডক্টর আচার্য সহ অন্যান্য বিশিষ্টরা সেপ্টেম্বর আমাদের প্রতিষ্ঠান তমলুক উন্নয়ন সমিতির উদ্যোগে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন আমরা পালন করলাম অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে আলোচনা সভা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান হলো সেই সঙ্গে সঙ্গে বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তির পাশে তার মাতা ভগবতী দেবীর একটি আবক্ষ মূর্তির আজকে আবরণ উন্মোচন হলো এই আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করলে আমাদের প্রফেসর ডাক্তার শর্মিলা মল্লিক মহোদয়া আমাদের প্রিন্সিপাল তামিলুপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে অধ্যাপক ডক্টর পরমেশ আচার্য মহোদয় উপস্থিত ছিলেন অধ্যাপক ব্রহ্মময় নন্দ মহোদয় এবং জেলা সমাজ কল্যাণ আধিকারিক মাননীয় সুদীপ্ত বিশ্বাস মহোদয় আলোচনায় তারা পূর্ণ অংশগ্রহণ শুধু নয় তার মায়ের যে অবদান সেই অবদানের কথা বিশেষভাবে উল্লেখ করেন এবং বিদ্যাসাগর মহাশয় হওয়ার ক্ষেত্রে তার মায়ের অবদান বিস্তৃতভাবে ব্যাখ্যা করেন আমাদের অধ্যাপক পরমেশ আচার্য মহোদয় সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে দিব্যাঙ্গ ছাত্রছাত্রী হোম আবাসিকারা এবং সেই সঙ্গে সঙ্গে এই জেলার চব্বিশ জন কৃতি দিব্যাঙ্গ ছাত্রছাত্রী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে বিদ্যাসাগর স্মারক সম্মাননায় আজ সম্মানিত করা হলো সব মিলিয়ে এই অনুষ্ঠান এবং আগামী দিনে আমাদের লোকমাতা রানী রাজমণি এবং স্বাধীনতা সংগ্রামী কুমুদিনী ডাকুয়া সেই সঙ্গে সঙ্গে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং রাজা রামমোহন রায়ের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করা হবে মূর্তি স্থাপন করা হবে এই আলোচনা হয় এবং আমরা সেই ঘোষণা করেছি সব মিলিয়ে আজকে দিনটি বিদ্যাসাগর মন ছিল এবং এই অনুষ্ঠান সবাইয়ের উপস্থিতিতে সার্বিকভাবে সাফল্য হয়েছে বিউরো রিপোর্ট খবর বিসিবিএস